আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। অন্তর্দাহ, অন্তর্দাহকে ছড়িয়ে দিতে চাই মানুষ থেকে মানুষের মাঝে, যাতে করে আমাদের অন্তর্দাহগুলো কমে যায়। এখানে ব্যক্তিগত অন্তর্দাহ নয়, শুধু একেবারে সামাজিক অন্তর্দাহ। কেননা এখানে সমাজের বিভিন্ন অসঙ্গতিগুলোকে গল্পের আকারে তুলে ধরা হয়েছে, যেটা যে অসঙ্গতিগুলো শুনলে মনে হয় যে এটা আমাদের ভিতরে একেবারে জ্বালা পোড়া সৃষ্টি করে। এমন এমন ঘটনা আমাদের সমাজে ঘটে চলেছে অহরহ বা ঘটে, যেটা আসলে খুবই অন্তর্দাহের সৃষ্টি করে। আমরা নর্মালি অনেকেই অন্তর্দাহ নামটা শুনে এবং এই ছবি দেখে ভেবেছি যে ইহা মনে হয় কোনো প্রেমের গল্প, ছ্যাঁকা খাওয়া কোনো কিছু হতে পারে, যে ছেলেটা মনে হয় কি বলে সুইসাইড করেছে, পড়ে গেছে, এরকম কোনো কিছু ইস্যু হতে পারে, এমনটা অনেকেই প্রচ্ছদ থেকে ভেবেছেন। আসলে তেমনটা নয়। এখানে আটটি গল্প আছে, আটটি গল্পই আমাদের সমাজের আট ধরনের গল্প, আটটা প্লট, আটটা চরিত্র, বিভিন্ন আঙ্গিকে আট রকমের জিনিসকে তুলে ধরেছে এবং প্রত্যেকটাই এমন এমন ইস্যু যেগুলো আসলে আমাদের মানবিকতার বিরুদ্ধে যায়, আমাদের সামাজিকতার বিরুদ্ধে যায়, আমাদের সমাজের অসঙ্গতি, সেই অসঙ্গতি বা খারাপ দিকগুলোকে গল্প আকারে তুলে সেটাকে সংশোধন করার চেষ্টা করেছি, যেন আমাদের মানবিক ভূত জেগে ওঠে এবং গল্পগুলো প্রত্যেকটা পড়লে আপনার ভিতরে একটা মানে একটা কষ্ট লাগবে, একটা আপনার হৃদয়কে স্পর্শ করে যাবে, এরকম অন্তর্দাহ। ছবির বিষয়টা হচ্ছে, এটা একটি গল্প আছে স্বেচ্ছাসেবা নিয়ে, স্বেচ্ছাসেবকদের একটি ইস্যু। সেখানে একটা ছেলে বিভিন্ন সময় রক্তদান করে, তো এক সময় সে বাধ্য হয়ে কারো সাহায্য না পেয়ে রক্তদান করে সে টাকা দিয়ে তার মায়ের চিকিৎসা করায়। তো চিকিৎসা করানো চলছিল তার, তো এক সময় আসলে আর কোনোভাবে টাকা ম্যানেজ করতে পারে না, শেষে বাধ্য হয়ে সে রক্তদান করে এবং সেই টাকা নিয়ে বাসায় যে গিয়ে দেখে তার মাটা মারা গেছে। এটা ছিল একটা গল্প। সেই গল্পটাকে থিম ধরে আল নোমান যিনি প্রচ্ছদ করেছেন তিনি এই প্রচ্ছদটা তৈরি করেছেন, সেই গল্পটাকে থিম ধরে। এটা হচ্ছে প্রচ্ছদের ঘটনাটা, যে প্রচ্ছদটা কেন এমন হলো। অনেকে এই ছবি এবং অন্তর্দাহ নামের সাথে ম্যাচিং করে ভেবে নিয়েছে যে এটা কোনো মানে বিরহ ছ্যাঁকা খাওয়ার কোনো ঘটনাকে কেন্দ্র করে কিনা, কিন্তু না, এটা মূলত রক্তদানের একটি চিত্র। সুতরাং যারা স্বেচ্ছাসেবক, আমার কাছে মনে হয় যে এই বইটি তারা পড়লে তাদের ভিতরে অনেক আবেগ কাজ করবে এবং ভালো লাগা কাজ করবে। তো একজন লেখকের কাছে বই তার কি বলে সন্তান তুল্য, অনেকে বলে থাকেন সন্তানের মতোই। আমি একেবারে সন্তান তুল্য না বললেও বলবো যে অনেকটা ভালো লাগা, অনেকটা আবেগের এবং অনেকটাই মানে ওই ধরনের। কারণ হচ্ছে একজন লেখক অনেক লেখেন, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় লেখেন, কিন্তু সেটা যখন কাগজে বই আকারে আসে, সেটা যখন হাতে ধরেন তখন সত্যি একটা অন্যরকম অনুভূতি কাজ করে। তা আমি এই বইটা, এই বইগুলো অনেকগুলো বই একসাথে অনেক দিন পর পেলাম। প্রিন্ট হয়েছে অনেক আগে, ঢাকা বইমেলায় এই মুহূর্তে চারশো সাতান্ন এবং চারশো আটান্ন নং স্টলে রয়েছে হরিপত্র প্রকাশনী। যারা আমার বন্ধুরা আছেন ফেসবুকে বা বিভিন্নভাবে আমার সাথে যুক্ত আছেন জানেন, তারা ঢাকা বইমেলা থেকে যদি ঢাকা বইমেলা যান সাতশো সাতান্ন নম্বর আঠারো নম্বর স্টলে একটু ঘুরে আসতে পারেন, আমার অন্তর্দাহটা একটু ছুঁয়ে দেখতে পারেন। আশা করি এই আটটি গল্প আপনার হৃদয়কে স্পর্শ করে যাবে। আমার মনে হয় আর কি যে খারাপ লাগা কাজ করবে না, অবশ্যই এই বইটি পড়লে গল্পগুলো আপনার হৃদয়কে স্পর্শ স্পর্শ করবে। বাকিটা আমি অবশ্যই আপনাদের কাছ থেকে জানতে চাইবো। তো যেটা বললাম, হরিৎপত্র প্রকাশনী চারশো সাতান্ন নং এবং আঠারো নং দুটি স্টল একসাথে, সেখানে বইটি পাওয়া যাচ্ছে। আর আমি আজকে অনেকগুলো বই পেয়েছি, ভেবেছিলাম যে বইয়ের বক্স দুইটা বড় বড় কার্টুন ছিল, সেই কার্টুনগুলো আপনাদের সাথে খোলার সময় শেয়ার করবো, কিন্তু এত বড় এবং এত ওজন ছিল সেটা মানে টেবিলে উঠানো, সেখানে কাটা, এটা আমার সম্ভব হয়নি। তাই সবগুলো বই এখানে রেখেছি এবং ইতিমধ্যে অনেকগুলো বই ডেলিভারি হয়ে গেছে যারা আমাকে প্রি অর্ডার করেছিলেন, অনেক দিন আগে প্রি অর্ডার করেছেন বইমেলার আগে, তারপরও আমি দিতে পারিনি কারণ আমার কাছে বই আজকে আসলো, সেটা আমি করতে পেরেছি। যারা ভালো লাগার থাকেন আসলে সুমন ভাইয়ের বই ভালোবেসে তারা আগেই চেয়ে রেখেছিলেন, হ্যাঁ প্রি অর্ডার করেছিলেন, এক দুজন টাকাও দিয়ে ফেলেছিলেন। এবং সুদূর কুলাউড়া থেকে আমার এক ভাই প্রি অর্ডার করেছিলেন এবং তার জন্মদিন ছিল, তাকে শুভেচ্ছা অভিনন্দন, তাকে আমি আজকে বই দিতে পেরেছি, খুব ভালো লেগেছে। এরকম আরও অনেকে ছিলেন, সবার নাম আর বলছি না, সেটা ভালো লাগার ছিল, জন্মদিন ছিল তার, সেজন্য বলা। এখানে অনেকগুলো বই এবং সবগুলো বই অন্তর্দাহের বই। এতগুলো বই আগে কখনো আমি একসাথে দেখিনি, মানে আমার আর কি আমার নিজের এতগুলো বই একসাথে এর আগে কখনো পাইনি, এই জন্য দেখিনি। কারণ এর আগে আমি আরও দুটি বই প্রকাশ করেছি, সেটা ছিল একদিনের প্রেম। একদিনের প্রেম এখানে আছে ওই পাশে স্টলে, কি বলে শাড়িতে। পরবর্তীতে আমার এসেছে রক্তাক্ত ছত্রিশ জুলাই। তো ওই বইগুলো আরো কম আঙ্গিকে পেয়েছি, কম পেয়েছি। একদিনের প্রেমের পরিমাণ এবং এটার পরিমাণ সেম ছিল, কিন্তু আমার হাতে এসেছিল ভেঙে ভেঙে। তো এখানে অনেকগুলো বই একসাথে পাওয়াতে আমার খুব ভালো লাগছে। আসলে এটা একটা আবেগ, তো আপনাদের সাথে সে আবেগটা শেয়ার করা, এই তো। আর যেটা বললাম, অবশ্যই গল্পগুলো পড়ে দেখতে পারেন। মানুষ কত ধরনের লেখা লিখছে, কারণ লিখতেই পারে, সকল লেখার স্বাধীনতা আছে। তো আমি মনে করি যে লেখা সমাজকে তুলে ধরে না, মানুষের হৃদয়কে স্পর্শ করতে পারে না, সে লেখা আসলে সার্থক লেখা নয়। লেখাটা এমন হবে, এখানে দুটো ক্যাটাগরি আছে, আমরা অনেক সময় মান নিয়ে কথা বলি, তবে আমি বলতে চাই মান এক একজনের এক এক রকম হতে পারে। একজন লিখতে লিখতে অনেক সিনিয়র বয়োজ্যেষ্ঠ হয়েছেন, তার মান অবশ্যই অনেক ভালো হবে, আরেকজনের মান খারাপ হতে পারে, কিন্তু গল্পটা, প্লট, চরিত্র, একজন অনেক ভালো লিখেন, অনেক তার লেখার মান অনেক ভালো, কিন্তু তার গল্পগুলো এমন বিচ্ছিরি গল্প, লেখার মান ভালো, উপমা বা তার শব্দচয়ন খুব ভালো, কিন্তু তার গল্পের চরিত্রগুলো, গল্পগুলো, প্লটটা ভালো না। সে এমন এমন প্লট নিয়ে লিখে যেটা আসলে আমাদের সচেতনতামূলক বা সমাজের জন্য বা অনেক কিছুতেই আসে না, জাস্ট ওনার উনি লিখেন বিভিন্ন আঙ্গিকে। এমন অনেকে আছে, অনেক বড় বড় রাইটারদের কিছু গল্প আছে যে গল্পগুলো আসলে আহামরি কিছুই না, নর্মাল বিষয়, কিন্তু তাদের মান ভালো। আবার অনেকেই হতে পারে আমার মান নিয়ে অনেকে কথা বলতে পারেন, তো গল্প পড়লে আপনারা সেটা মূল্যায়ন করতে পারবেন, নিজের মান তার নিজে বলা যাবে না। তবে আমার গল্পগুলোর প্লট খুব ভালো, গল্পগুলো চমৎকার, যেটা আমি বলেছি আপনার হৃদয়কে স্পর্শ করবে। এখন মান ভিন্ন হতে পারে, আমার শব্দচয়ন একেবারেই সহজ সরল ভাষায় এমনটা হতেই পারে। তারপরেও চেষ্টা করেছি একটু ডেভেলপ করার। দুই হাজার বিশ সালে আমার প্রথম বই ছিল একদিনের প্রেম, এই একটা বই এখানে আছে এই মুহূর্তে। দুই হাজার বিশ একদিনের প্রেম ছিল দাড়িগমা প্রকাশনী থেকে, এখন দুই হাজার পঁচিশ, সুতরাং কিছুটা তো ডেভেলপ হয়েছে নিশ্চয়ই। পাশাপাশি আর অন্য বইগুলো যেটা আছে লিখছি, এবং আমার বিভিন্ন জায়গাতে লেখা হচ্ছে, বিভিন্ন সাহিত্য ম্যাগাজিন পত্রিকা বিভিন্ন জায়গায় লেখালেখি হয়ে থাকে। তো এই অন্তর্দাহ গল্পটিতে যে আটটি গল্প আছে, আমি শুধু আপনাদেরকে একটু নামগুলো পড়ে শোনাতে চাই। প্রথম গল্পটি অন্তর্দাহ, যদিও আমি এটা প্রথমে দিতে চাইনি, আমার ইচ্ছা ছিল এটা মাঝখানে থাকবে, বাকি এদিক ওদিক অন্যগুলো থাকবে। যাই হোক, প্রথম গল্পটি অন্তর্দাহ, দ্বিতীয় হচ্ছে দীর্ঘ শূন্যতা, তারপর আর্তনাদ, চতুর্থ গল্পটি হচ্ছে ক্ষণিকের মায়া, পঞ্চম গল্পটি অনুভূতির দহন, অনুভূতির দহন, তারপর হচ্ছে প্রত্যাবর্তন, অনুর মুক্তি, নক্ষত্রের মৃত্যু। নক্ষত্রের মৃত্যু গল্পটি একটি পুরোপুরি স্বেচ্ছাসেবামূলক, স্বেচ্ছাসেবী নিয়ে, কিন্তু চমৎকার, আমার কাছে চমৎকার, আমার নিজের ভালো লাগার গল্প এটি। এই সবগুলো গল্পের মধ্যে আমার সবচেয়ে ভালো লাগার গল্প হচ্ছে নক্ষত্রের মৃত্যু। তো চৌষট্টি পেজের এই বইটি সর্বশেষ পেজে আমি অবশ্যই একটি পাত পাঠক পাতা রেখেছি মন্তব্যের জন্য, আপনার ভালো লাগলে এখানে লিখতে পারেন, তারপর অবশ্যই শেয়ার করতে পারেন, ফেসবুকে শেয়ার করতে পারেন, আমার কাছে শেয়ার করতে পারেন, এবং এই বইটিতে শেয়ার করার জন্য আমি লিঙ্কও দিয়ে রেখেছি কীভাবে শেয়ার করতে পারবেন। মানে আমি এখানে আমার পুরো আবেগ যা ছিল সব ঢেলে দিয়েছি আপনাদের সাথে আমার অন্তর্দাহটা শেয়ার করব বলে। আশা করি অন্তর্দাহ সকলের মাঝে ছড়িয়ে যাবে এবং সকলের মাঝে ছড়িয়ে অন্তর্দাহটা কমে যাবে। হ্যাঁ, আমার যে অন্তর্দাহটা আছে ব্যক্তিগতভাবে, সামাজিকভাবে, পরিবেশ চারপাশ নিয়ে, আমাদের সমাজ ব্যবস্থা নিয়ে, এই সবগুলো সবার মাঝে ছড়িয়ে গিয়ে কমে যাবে, অন্তর্দাহটা কমিয়ে যাবে। তো সকলকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। যারা আমার লেখার জন্য অপেক্ষায় ছিলেন, বইটি চাচ্ছিলেন, কিংবা আমি লিখি, লেখার সাথে থাকি এবং আমাকে ভালোবাসেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সকলে ভালো থাকবেন, অনেক অনেক শুভকামনা, ভালোবাসা রইল আমার সকল শুভাকাঙ্ক্ষীদের জন্য। আল্লাহ হাফিজ।